বন্ধু এবং বান্ধবীর বিয়ের রিসেপশন পার্টি। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিক শুনছেন, বন্ধু এবং বান্ধবীর বিয়ের রিসেপশন পার্টিতে গিয়েছিলাম। সেখানে গিয়ে অসাধারণ মুহূর্ত উদযাপন করেছিলাম। সেই যে মুহূর্তটা কিন্তু আজকে আপনাদের গল্পের মাধ্যমে এই যে ব্লগে ফুটিয়ে তোলার চেষ্টা করব। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের বন্ধুরা খুশির একটি দিন, কেননা বন্ধু এবং বান্ধবীর বিয়ের রিসেপশন পার্টিতে কিন্তু চলে এসেছি। আমাকে কিন্তু অনেকবার ধরে বলেছিল যে আমার বিয়েতে আয়, তো বিয়েতে কিন্তু আমি আসতে পারিনি, আমি ছিলাম হাওড়াতে, সেই জন্য কিন্তু আজকে চলে এসেছি রিসেপশন পার্টিতে। বন্ধু এবং বান্ধবীর বিয়ে বলছি কারণ হচ্ছে যে মেয়ে রয়েছে সে কিন্তু আমার বান্ধবী, আর যে ছেলে রয়েছে সে কিন্তু আমার বন্ধু। তার সাথে বলে রাখি, বন্ধুর সাথে পরিচয় কিন্তু সেই ফাইভ থেকে, আর বান্ধবীর সাথে পরিচয় কিন্তু সেই ইলেভেন থেকে। সেই বিয়ের রিসেপশন পার্টিতে চলে এসেছি। তো বন্ধুরা কেমন কি মুহূর্ত উদযাপন করি অবশ্যই কিন্তু এই ব্লগের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা চলে এলাম ফাইনালি কিন্তু, আর ভিতরে প্রবেশ করবো এবার। দেখতে পাচ্ছেন বন্ধুরা খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়েছে, আর মেন গেটটা কিন্তু দেখাচ্ছি। তো সেখানে কিন্তু বন্ধুর নাম এবং বান্ধবীর নাম কিন্তু দেওয়া রয়েছে। অবশ্যই বন্ধুরা আমার ইন্ট্রোতে বলতে পারতাম, তাও বললাম না, তো দেখাই বন্ধুরা আপনাদের। তো দেখুন বন্ধুরা প্রধান ফটক, তো এখানে কিন্তু লেখা রয়েছে আদিত্য এবং দেবব্রতী। তো দেখতে পাচ্ছেন এপারে কিন্তু খাওয়ানো হচ্ছে, এটা মেন খাওয়ানোর জায়গা রয়েছে। তো অসাধারণভাবে কিন্তু সাজানো হয়েছে। তো বন্ধুরা সামনে কিন্তু রয়েছে ফুচকার স্টল, অবশ্যই কিন্তু ফুচকা খাবো। দেখুন বন্ধুরা এখানে রয়েছে ফুচকার স্টল, তারপরে কিন্তু রয়েছে কুলপি স্টল এবং তারপরে কিন্তু রয়েছে পকোড়া স্টল। তো এখানে যাবো আর একটু মজাও অবশ্যই করবো। টাকায় কটা কাকা? তো আজকে কোনো টাকা লাগছে না, আজ ফ্রি একদম।
কেমন লাগছে বল এ খাওয়া?
তো মেন কথা বন্ধু বলে রাখি, আমি কাকাকে জিজ্ঞেস করেছিলাম টাকায় কটা, উনি হাতে আমার কিন্তু প্লেট দিয়ে দিল, আমার খুব কষ্ট লাগছে।
হুম।
উনি ভাই এখানে কি কি আইটেম রয়েছে? ভেজ পকোড়া আর ড্রাই চিলি চিকেন রয়েছে, আর এখানে কিন্তু রয়েছে ভেজ পকোড়া। তো ভাই আমার ভিডিও দেখা হয়, ভাইয়ের নাম অরিন্দম চক্রবর্তী। এরপরে কিন্তু রাজার বিয়েতে খাবো। এখন বন্ধুরা ট্রাই করছি ভেজ পকোড়া, আর খুব সুন্দর টেস্ট করেছে কিন্তু। তো দেখতে পাচ্ছেন এরপরেই কিন্তু রয়েছে কুলপি স্টল, তো সেখানে কিন্তু যাবো বন্ধুরা। আর দাদা বলছিল আমাকে ক্যামেরাতে নেবে না, তো দেখতে পাচ্ছেন ক্যামেরাতে আমি নিয়ে নিয়েছি অলরেডি। তো দাদা হচ্ছে কি কি ফ্লেভার রয়েছে এখানে?
আছে ছটা ফ্লেভার ছিল, ছটা এখন আছে একটা দুটো, যেমন ওয়ান আছে, চকলেট ফ্লেভার আছে, বাটারস্কচ আছে, রাবড়ি আছে, ম্যাঙ্গো আছে।
ছটা, এখন আছে কটা? আচ্ছা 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 আচ্ছা, এর মধ্যে আমি কোনটা খাবো? কালো মানুষ তো চকলেটটাই খায়।
अच्छा।
তো দেখতে পাচ্ছ কালো মানুষ বলে কিন্তু চকলেটটাই খাচ্ছে। নিলাম দাদা। আমন্ত্রণ ক্যাটারারের কিন্তু কফি। তো দাদা, দাদার নাম কি? আদিত্য।
তো দেখতে পাচ্ছ নিয়ে নিলাম কিন্তু কফি, স্পেশাল কফি কিন্তু। আর তার সাথে কিন্তু অসাধারণ গান দিয়েছে, তো দুটো কিন্তু একসাথে জমে যাচ্ছে, কফি এবং তার সাথে গান। হ্যাঁ একটু হাই করে দাও দাদা, দাদা আসি দাদা। বন্ধু এবং বান্ধবী কিন্তু ছবি তুলতে এখন ব্যস্ত, তো সেক্ষেত্রে কিন্তু আমি কথা বলতে ভয় পাচ্ছি, যেহেতু এটা একটা স্মৃতি কিন্তু, এই দিনটা কিন্তু আর ফিরে পাওয়া সম্ভব নয়। বন্ধু এবং বান্ধবীর রিসেপশন পার্টিতে চলে এসেছি, এটা কখনো ফিরে পাওয়া সম্ভব নয়, তেমনই কিন্তু ওদের যে মুহূর্তটা রয়েছে ফিরে পাওয়া কিন্তু সম্ভব নয়, কেননা দিন কিন্তু থেমে থাকে না। কথা বলার সুযোগ পেলাম বন্ধু এবং বান্ধবীর সাথে। বন্ধু এবং বান্ধবীকে কিন্তু খুব সুন্দর লাগছে। তো একটু হ্যান্ডশেক করি ভাইয়ের সাথে, অনেকদিন পরে দেখা হচ্ছে। একদম একদম। এখন তাহলে কি করা হচ্ছে ভাই?
এই ফিজিওথেরাপি করা হয়।
আচ্ছা আচ্ছা, আর ভালো থাকিস। খাওয়া দাওয়া কি হয়ে গিয়েছে?
না না হয়নি, খাওয়া দাওয়া তো হয়নি।
খাওয়া দাওয়া কি করতে যাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, খেতে কিন্তু বসে গেলাম। আর এখানে দেখতে পাচ্ছেন নাম কিন্তু দেয়া রয়েছে বন্ধু এবং বান্ধবীর, আদিত্য এবং Debabrati. Salad, fish chop, kasundi, naan, chana paneer, fried rice, দই কাতলা, চিকেন কষা, চাটনি, পাঁপড়, কেশর সন্দেশ, নলেন গুড়ের রসগোল্লা, আইসক্রিম, হজমোলা। খাওয়া দাওয়া শুরু করি। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ভেজিটেবল চপ, স্যালাড এবং কাসন্দি চলে এলো। এবারে কিন্তু চলে এসেছে নান এবং তার সাথে চানা পনির। এই সবে বসলাম। হ্যাঁ, তো বন্ধুরা, বন্ধু এবং বান্ধবীর বিয়ের রিসেপশন পার্টিতে কিন্তু খুব আনন্দ করলাম। এবার কিন্তু বাড়ির দিকে রওনা দিতেই হবে, অনেকটা কিন্তু রাত হয়ে গিয়েছে। আর আমি এসেছিলাম দশটা পনেরোর দিকে, প্রায় কিন্তু অনেকক্ষণ কিন্তু সময় এখানে কাটালাম, খুবই ভালো লাগলো। অবশ্যই ব্লগটি এই পর্যন্ত। তো টাটা বন্ধুরা, বাই বাই।